হ্যামলেট কর্তৃক তার পিতার মৃত্যুর প্রতিশোধের স্পৃহা থেকে একটি ট্র্যাজেডিধর্মী কাহিনীর উপস্থাপনা করেছেন উইলিয়াম শেক্সপিয়ার। আমরা আজকে সেটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব শেক্সপিয়ারের বিখ্যাত নাটক হ্যামলেটের চরিত্র পরিচিতি। হ্যামলেট ছিলেন ডেনমার্কের যুবরাজ এবং মৃত রাজার পুত্র এবং ট্র্যাজেডির কেন্দ্রীয় চরিত্র হিসেবে তাকে উপস্থাপন করা হয়। ক্লডিয়াস ছিলেন হ্যামলেটের চাচা এবং মৃত রাজার ভাই। গার্ট্রুড ডেনমার্কের রানী এবং হ্যামলেটের মা। পলোনিয়াস ছিলেন রাজার প্রধান উপদেষ্টা, অফেলিয়া ও লিয়াটিসের পিতা। অফেলিয়া ছিলেন পলোনিয়াসের একমাত্র কন্যা এবং হ্যামলেটের প্রেমিকা। লিয়াটেস পলোনিয়াসের পুত্র ও অফেলিয়ার ভাই। হোরাশিও ছিলেন একমাত্র বিশ্বস্ত বন্ধু। প্রেতাত্মা হিসেবে হ্যামলেটের মৃত পিতার আত্মা। নাটকের শুরুতে আমরা দেখতে পাই যে ডেনমার্কের রাজপ্রাসাদের দুইজন প্রহরী মার্সেলাস এবং বার্নার্ডো প্রাসাদের প্রধান ফটক পাহারা দেওয়ার সময় একটি প্রেতাত্মাকে দেখতে পায়। নাটকের প্রধান চরিত্র হ্যামলেট, যিনি হলেন মৃত রাজা হ্যামলেটের একমাত্র পুত্র। রাজা মারা যাবার পর রাজার স্ত্রী অর্থাৎ প্রিন্স হ্যামলেটের মা গার্ট্রুড হ্যামলেট এর চাচাকে বিয়ে করে ফেলে এবং হ্যামলেটের চাচা ক্লডিয়াস নিজেকে ডেনমার্কের রাজা হিসেবে ঘোষণা করে। হ্যামলেটের চাচা তার বাবার শেষকৃত্য সম্পাদনের জন্য হ্যামলেটকে রাজ্যে ডেকে আনে এবং হ্যামলেট এসে দেখতে পান যে তার বাবা মারা গেছে এবং তার মা তার চাচার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এগুলো দেখে তিনি ব্যথিত হয়ে পড়েন। এরপর ঘটনায় দেখানো হয় হ্যামলেট পলোনিয়াসের কন্যা ওফেলিয়ার প্রেমের প্রস্তাব দেন এবং ওফেলিয়ার ভাই তাকে হ্যামলেটের কাছ থেকে দূরে থাকার পরামর্শ দেন। পরবর্তী ঘটনাক্রমে দুজন প্রহরীর প্রেতাত্মা দেখার ঘটনাটি হোরাশিও, যে হ্যামলেটের বন্ধু, হ্যামলেটকে জানায় এবং হোরাশিও এই ঘটনা সম্পর্কে হ্যামলেটকে জানানোর পর হ্যামলেট তার সাথে রাজপ্রাসাদের গেটে প্রেতাত্মার সাক্ষাৎ পেতে চলে গেলেন। হ্যামলেট প্রেতাত্মাকে দেখে বুঝতে পারলেন যে এটা তার বাবা ওল্ড হ্যামলেট। ওল্ড হ্যামলেটকে দেখে একটু আশ্চর্য হলেন এবং তার কাছে বললেন যে তার মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়, তাকে হত্যা করা হয়েছে এবং হত্যাকারী হলেন হ্যামলেটের ভাই ক্লডিয়াস। তিনি হ্যামলেটকে দুটি দায়িত্ব দিলেন, সে যেন তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেয় এবং অন্যটি হলো সে যেন তার মাকে কোনো রকম কষ্ট না দেয়। ঘটনাটি জানার পর হ্যামলেট একেবারেই ভেঙে পড়েন এবং তিনি তার বন্ধুকে নিয়ে পরিকল্পনা করেন তিনি একটি পাগলের অভিনয় করবেন এবং এর মাধ্যমে তিনি জানার চেষ্টা করবেন সত্যিই তার বাবাকে তার চাচা হত্যা করেছে কিনা। রাজপ্রাসাদে একটি নাটকের আয়োজন করা হয় এবং হ্যামলেট পরিকল্পনা করেন এই নাটকের মাধ্যমেই প্রমাণ করবেন তার চাচা ক্লডিয়াস তার বাবার হত্যাকারী। এজন্য তিনি দুটি নাটকের অংশ বেছে নেন। প্রথমটি হচ্ছে the murder of Gonzago, অপরটি হচ্ছে the mouse trap. হ্যামলেটের দ্বারা অনাকাঙ্ক্ষিতভাবে পলোনিয়াসকে হত্যা করা হয়ে যায়। একদিন হ্যামলেট এবং তার মা কথোপকথন করছিলেন, এমন সময় বাকবিতণ্ডার এক পর্যায়ে দরজায় এসে দাঁড়িয়ে যান পলোনিয়াস। হ্যামলেট বুঝতে পারেন যে পলোনিয়াস না, সেখানে এসেছে তার চাচা ক্লডিয়াস, এবং তিনি তরোয়ালের এক আঘাতে পলোনিয়াসকে হত্যা করেন এবং তারপরে তাকে দেখে তিনি বিস্মিত হয়ে যান যে এটি তার চাচা ছিল না, এটি ছিল তার প্রেমিকা ওফেলিয়ার বাবা। এই ঘটনার পর ক্লডিয়াস ওফেলিয়া এবং লিয়াটিসকে বুঝিয়ে শুনিয়ে মানালেন যে হ্যামলেট তার বাবার হত্যাকারী। এরপর তিনি প্ল্যান করে হ্যামলেটকে ইংল্যান্ডে নির্বাসনে পাঠালেন এবং সাথে দুইজন গুপ্তচর নিয়োগ করলেন। ইংল্যান্ডে যাওয়ার সময় হ্যামলেট তার দুই গুপ্তচরের সাথে ভাব জমিয়ে ফেললেন এবং হঠাৎ করে তাদের পকেট থেকে একটি চিঠি পেলেন, যেখানে লেখা ছিল ইংল্যান্ডের রাজার উদ্দেশ্যে যে হ্যামলেটকে ইংল্যান্ড পৌঁছা মাত্রই যেন মেরে ফেলা হয়। হ্যামলেট তখন সেই চিঠি নিয়ে তার নিজের কাছে রাখলেন এবং তৎক্ষণাৎ আরেকটি চিঠি লিখলেন। সেখানে বলা হলো ইংল্যান্ডের রাজা যেন হ্যামলেট ইংল্যান্ডে পৌঁছার সাথে সাথে দুই গুপ্তচরকে মেরে ফেলে। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নিল যখন তাদের জাহাজ জলদস্যু কর্তৃক আক্রান্ত হলো। আক্রমণে হ্যামলেট নিজের ইচ্ছায় জলদস্যুদের জাহাজে চলে গেলেন। হ্যামলেটের সুন্দর আচরণের কারণে মুগ্ধ হয়ে জলদস্যুরা তাকে ছেড়ে দিল এবং সে পুনরায় আবার ডেনমার্কে ফিরে আসলো। ক্লডিয়াস যখন দেখল যে তাকে নির্বাসনে পাঠানোর পরেও সে ডেনমার্কে চলে এসেছে, তখন হ্যামলেটকে মারার জন্য আরেকটি প্ল্যান করলো। রাজা একটি মল্লযুদ্ধের আয়োজন করলো, যেখানে হ্যামলেট তার প্রতিপক্ষ লিয়াটিজের সাথে লড়বেন এবং এখানে ষড়যন্ত্র করে রাজা দুটি তরবারির মধ্যে একটি তরবারিতে বিষ মিশিয়ে দিলেন, যেটা দিয়ে যুদ্ধ করবে হ্যামলেটের সাথে লিয়াটিজ। এবং আরও প্ল্যান করা হলো, যদি লিয়াটিজ যুদ্ধে জিততে না পারে তবে সে হ্যামলেটকে মদ অফার করবে, যে মদের ভিতরে মেশানো থাকবে বিষ। যুদ্ধ শুরু হওয়ার পর প্রথম রাউন্ডে লিয়াটিজ হেরে গেল এবং ক্লডিয়াস হ্যামলেটকে এক গ্লাস মদ অফার করলো, কিন্তু হ্যামলেট মদ প্রত্যাখ্যান করে আরাম করে পুনরায় তার সাথে যুদ্ধ শুরু করলো। যখন লিয়াটিজের সাথে যুদ্ধ চলাকালীন সময়ে তরবারির আঘাতে হ্যামলেটের শরীরে লাগলো, তখন সে বুঝতে পারল লিয়াটিজের তরবারিতে বিষ মেশানো রয়েছে। তাই সে যুদ্ধ চলাকালীন অবস্থায় তরবারি বদলের প্রস্তাব দিলেন এবং ঘটনাক্রমে বিষ মাখানো তরবারি হ্যামলেটের হাতে চলে আসলো। এরপর সেই তরবারি দ্বারা লিয়াটিজও আঘাতপ্রাপ্ত হলো। এ সময় হঠাৎ করে হ্যামলেটের মা গার্ট্রুড বিষ মেশানো পেয়ালা থেকে মদ পান করলো এবং মৃত্যু যন্ত্রণায় ভুগতে লাগলো। সে সময় তার পুত্র হ্যামলেটকে বলল যে এই সব ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী হচ্ছে তার বাবা, অর্থাৎ ক্লডিয়াস। এবং এই কথা বলতে বলতে তার মা মৃত্যুর কোলে ঢলে পড়ল। হ্যামলেট ক্ষিপ্ত হয়ে বিষ মাখানো তরবারি দিয়ে তার চাচাকে আক্রমণ করে বসল। এই পরিস্থিতিতে হ্যামলেট তার মা, তার চাচা এবং তার প্রতিদ্বন্দ্বী লিয়াটিস প্রত্যেকেই মৃত্যুবরণ করল।